নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি ছাদ গার্ডেনে, এই যে গাছে জল দিতে। আর 3-4 দিন ধরে রোদ্দুর হচ্ছে, গাছে জল দেওয়া হয়নি। একদিন তার মধ্যে সবজি পচা জলটা দিয়েছিলাম, আর এখন গাছের পাতাগুলো দেখছি শুকিয়ে মতো গেছে। এই সকালে সকালেই চলে এলাম। সকালে মানে এখন 9টা বাজে। আজকে সকালে কাজ করা হয়ে গেছে, সকালের সব কাজ করে গাছে ফুল তোলা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে ঠাকুরের। তা ভাবলাম যে মোটরটা চালু করলাম, তো ভাবলাম যে এখন একটু গাছে জল দিয়ে আসি পাইপে করে। দেখো বৃষ্টি হলে গাছগুলো কি সুন্দর লাগে, জল দেওয়া লাগে না। আর এখন দেখো কেমন একটা হয়ে গেছে, পাতাগুলো সব এ হয়ে গেছে। আর যে এখন যে রোদ্দুরটা পড়ছে বন্ধুরা, ভীষণ চড়া রোদ্দুর, রোদ্দুরে থাকা যাচ্ছে না। আমি তো মাথায় একটা গামছা দিয়ে চলে এসেছি, এত মানে রোদ্দুরের তেজ। কালকে মেঘলা করেছিল আর হালকা বৃষ্টি, মানে ওই ছিটি ফোটার মতো বৃষ্টি হয়েছিল রাতের দিকে, বেশি জোরে হয়নি। ভেবেছিলাম যে বৃষ্টি হলে তাহলে আর কালকে আর গাছে জল দিতে হবে না, তা না হয়নি এখন, ওই জন্য চলে এলাম। গাছে জলটা দিইনি, গাছে জলগুলো সব দেওয়া হয়ে গেছে। আর চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে টাইম ফুলগুলো কি সুন্দর লাগছে, কি সুন্দর ফুটেছে, অনেকগুলো করে ফুটেছে। এখন 9:30 বাজে। দেখো এই যে বন্ধুরা ছাদে চলে এসেছি আমি আর আমার ছোট্ট বন্ধু। ছাদে আজকে কাজ করব। এই যে টবগুলো রয়েছে, এখান থেকে একটু ফাঁকা করে এই জবা গাছগুলো একটু এই লাইন করে রাখবো। এই দেখো আমার বন্ধু, তোমরা দেখো না দেখো না, আজকে বলছিলে, দেখো আমার বন্ধু চলে এসেছে ছাদ কারেন্ট আমার সাথে কাজ করবে। দেখ কি অবস্থা দেখো হয়েছে। টবের এই মাটিগুলো একটু ওপর থেকে একটু খুঁড়ে দিচ্ছি, কেননা এত শিকড়ে সব জমে গেছে, আর কি বলবো বন্ধুরা তোমাদের, সময় পাচ্ছি না। তা আজকে ওয়েদারটা ভালো, ওয়েদারটা ভালো, দেখো মেঘলা মেঘলা আকাশ, ওই জন্য আজকে চলে এসেছি ছাদে।
করে। এই যে দেখো বন্ধুরা, ছাদে কাজ করেছি, কিছুটা করেছি, কিন্তু এখন দেখো মেঘলা মেঘলা ওয়েদার, বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না। আর এই জবা গাছগুলো দেখো, আর ওইদিকে কিছু গাছ মরে গেছে, সেইগুলো সব টবের থেকে মাটিগুলো বার করতে হবে। আমার ছোট্ট বন্ধু কাজ করছিল আমার সাথে, মা ডাকলো চলে গেল। এই এখন আমি একা একা করছি, ভাবছি এইগুলো আগে ঝাড় দিয়ে নিই। এইদিকে সব টবগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করলাম। এই হয় জানো তো, ছাদ বাগানে একটু না দেখলে এই অবস্থা হয় পুরো সব। এখন এই নোংরাগুলো আগে পরিষ্কার করে নিই, মেঘ করেছে প্রচণ্ড, বৃষ্টি না চলে আসে তাহলে তো সব ন্যাচাকার হয়ে যাবে। বাপরে বাপ, দেখো বন্ধুরা কত মাটি, কত কিছু টব এখানে, কি সুন্দর লাগছে এখন। ছাদ গার্ডেন পরিষ্কার করলেই ভালো লাগে। আর এই যে দেখো বোগেনভেলিয়াটা এই বড় টবে লাগিয়ে দিয়েছি, গাছটা বড় হয়ে গেছিলো, ছোট টবে ছিল। আর দেখো টবগুলো, এখানে 15 থেকে 16টা টব খালি হয়ে গেছে। শীতে গাছ লাগানোর জন্য আমার এখন সব দেখো টব খালি হয়ে গেছে, লাইন করে রেখেছি, এখন গাছের অপেক্ষা। আর এই যে সব মাটি ঠাটি বেরিয়েছে, এইগুলো এখন সব বস্তার মধ্যে ঢেকে দেবো, কেননা এখন বৃষ্টি হচ্ছে, কখন বলা যায় বৃষ্টি রাতে হলেই সব একবারে নষ্ট হয়ে যাবে মাটিগুলো। মাটিগুলো ভরে নিয়ে ছাদটা এখন পরিষ্কার করে ঝাড় দিতে হবে। খুব কষ্ট হয়ে গেছে আজকে। এই পুরো ওই সাইড এই দিকটাই করলাম পুরো, আর ওইদিকে সেই দেখেছিলে এখানটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, এখানটায় লঙ্কার চারা গাছ ছিল, দুটো লঙ্কা গাছ ওইদিকে দিয়ে দিয়েছি ওই পাশে, কেননা ওই দিকটা একটু রোদ্দুরটা আসে ভালো, ওই জন্য। আর এই দিকে এখন হাত দিলাম না, কেননা একদিনে পারবো না বন্ধুরা, খুব কষ্ট হয়ে গেছে। এই যে এই গাছগুলো অন্য একদিন সময় বার করে এর এই টবের মাটিগুলো একটু খুঁচিয়ে দিতে হবে, আর পাচ্ছি না, খুব কষ্ট হয়ে গেছে বাবা। এখন এবার মাটিগুলো ক্লোজ করে আর ছাদটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। এই যে বন্ধুরা ফাইনালি আমার পরিষ্কার করা হয়ে গেছে। বাপরে, সেই বন্ধুরা দুপুর 3:30-এর থেকে এখন বাজে সন্ধ্যা 6টা, 3:30-এর থেকে লেগেছি আর এখন 6টা বাজে, সন্ধ্যা হয়ে যাওয়ার মতো হয়েছে। সন্ধ্যা আর 10-15 মিনিট পরে সন্ধ্যা হয়ে যাবে। দেখো এই জায়গাটা একটু ফাঁকা করে দিয়েছি, কেননা আমার রিলস ভিডিও বানাতে সুবিধা হবে, আর এমনি গাছের জন্যও ভালো, এরকম ফাঁকা ফাঁকা করে দিলাম। আর ভালো লাগছে বন্ধুরা পরিষ্কার করে চারিদিক দিয়ে, খুব সুন্দর লাগছে। এই যে সব পরিষ্কার করে সাফ করে দিলাম। একটু কষ্ট হলো, কিন্তু তাও এই ছাদ গার্ডেনটা দেখে ভালো লাগছে। আর এই দিকটা আর একদিন সময় বার করে এই সাইডটা এই গাছগুলো করতে হবে। চলো তাহলে, আর আমার বন্ধুটা থাকলে আমার আর একটু সুবিধা হতো, ও চলে গেল, ওই জন্য একটু কষ্ট হয়েছে আমার। আর সারা বিকালটা আমি আমার এই ছাদ গার্ডেনের জন্য সময় দিলাম। চলো আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর চলো একটা লাইক কমেন্টস করে দিও। টাটা।